হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, একদম ধামাকাদার ভিডিও। যে ভিডিওতে আজকে 1 টাকা থেকে মাল থাকছে, 1 টাকার মাল আপনি 3 টাকা থেকে 5 টাকা বিক্রি করতে পারবেন। পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে কিছু কফি মাল থাকবে, যেগুলো হচ্ছে একদম চিপ চিপ রেট থাকবে, এগুলো কিন্তু অরিজিনালি না। এখানে কিছু ওয়ারেন্টির মালও রয়েছে, অরিজিনাল মালও রয়েছে। আর এইগুলো যে আমরা এক্ষুনি দেখাচ্ছি, এগুলো কিন্তু কফি মাল রয়েছে। 1 টাকা থেকে শুরু করে 5 টাকা, 10 টাকা সব মাল কিন্তু আজকে রয়েছে। যারা কোনো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এই ব্যবসা কিন্তু করতে পারেন। খুব ভালো একটা ব্যবসা রয়েছে। আপনি 1 টাকার মাল 4 টাকা, 5 টাকা, 3 টাকা আপনার মনের খুশি বিক্রি করতে পারবেন। আর আজকের কিন্তু গ্যারান্টির মাল ছাড়াও ওয়ারেন্টির মাল, 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টির এই মালও রয়েছে। টেস্টিং ওয়ারেন্টি আমাদের কাছ থেকে কিন্তু 100 টাকার মালও কিন্তু আমরা চেক করে দেবো। তবে ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু অনেক ধামাকাদার হতে চলেছে। আবারও বলছি, প্রত্যেকটা মাল কিন্তু আমরা টেস্ট করে দেবো। এইখানের 100 টাকার মাল এমন না আপনাদের খারাপ মাল ধরিয়ে দেবো, প্রত্যেকটা মাল চেক করে পাবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি ভিভো। আর প্রথমে বলে দিই, ভিভোর কিন্তু একটা অরিজিনাল না, কপি মাল রয়েছে মাত্র 100 টাকার মধ্যে। প্রত্যেকটা মাল কিন্তু আমরা টেস্ট করে দিয়ে দেবো, কোনো আপনাদের এমন কোনো মাল না যে আপনার নিয়ে গেলে খারাপ হবে। প্রত্যেকটা মাল আমাদের তরফ থেকে টেস্ট করেই আমরা মাল দেবো আপনাকে মাত্র 100 টাকার মধ্যে। আবারও বলছি, এটা কিন্তু কপি মাল রয়েছে, অরিজিনাল না, মাত্র 100 টাকার মধ্যে। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি, ওয়ান প্লাস, এটাও কিন্তু কপি। আর একটা জিনিস বলে দিই, কোনো মাল কিন্তু গ্যারান্টি বা ওয়ারেন্টি নেই কপির মালের। আর যেমন সেম দেখতে পাচ্ছ এমন কিন্তু সেমই হবে। প্রত্যেকটা মাল আর খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটা মাল কিন্তু খুলে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যা ফটো দেখতে পাচ্ছ সেম মাল পেয়ে যাবে। এইটাও কিন্তু আপনার রেট রয়েছে 130 টাকা, 110 না, এটা রয়েছে 130 টাকা ওয়ান প্লাসের। এরপরে রয়েছে আপনার এটা 130 টাকা রয়েছে, বোর্ডের কপি রয়েছে। আমি পারলে সাইডে ফটো লাগিয়ে দিচ্ছি, যাতে আপনাদের হয়তো লাইটের জন্য হয়তো পুরো ফেস ভাবে নাও আসতে পারে ফটো। আমি সাইডে ফটো লাগিয়ে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এটা কিন্তু বোর্ডের কপি রয়েছে, মাত্র কিন্তু রেট রয়েছে 130 টাকা হোলসেল। আর যারা ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, এগুলো কিন্তু সিঙ্গেল পিস পাবে না, প্রত্যেকটা মাল চেক করে পাবে। মিনিমাম 3 পিস নিতে হবে, মিনিমাম যেই আসবে মিনিমাম 3 পিস নিলে কিন্তু এই রেটে পেয়ে যাবে। তারপরেও আমরা প্রত্যেকটা মাল কিন্তু চেক করে দেবো, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো থাকবে না, কিন্তু চেকিং থাকবে, চেকিং ওয়ারেন্টি। এটা কিন্তু পড়বে আপনার 150 টাকা। এবার যত আপনার রেট বাড়বে তার কিন্তু ব্যাটারি কোয়ালিটিগুলোই বাড়বে, নাহলে সাউন্ড কোয়ালিটি 19-20 বা একই বলতে পারেন, কিন্তু ব্যাটারি কোয়ালিটি বাড়তে থাকবে। এটা 150 টাকা গেল। ইউবন সবাই জানেন যে বেশিরভাগ যারা ব্যবসা করে ইউবনের কিন্তু নামি দামি ব্র্যান্ড, মানে খুব ভালো চলে এগুলোর, মানে এর কিন্তু অনেক আইটেম রয়েছে, 6 মান্থ ওয়ারেন্টির মাল রয়েছে, আমাদের কাছেও রয়েছে আরও দামি মাল। এটা কিন্তু স্টার্টিং রেট রয়েছে মাত্র 160 টাকার মধ্যে। এটারও কিন্তু আমরা টেস্ট করে দিয়ে দেবো। আর এটাও তো জানো যে এটাও একটা খুব ভালো ব্র্যান্ডের মধ্যে রয়েছে। এখানে যতগুলো দেখালাম কফি রয়েছে আর একটু ব্র্যান্ডেডের মধ্যেও রয়েছে। এটা কিন্তু আপনার রেট পড়ে যাবে 175 টাকা।
175 টাকা রেট পড়ে যাবে। এগুলো কিন্তু সব মাল যা দেখাচ্ছি বারবারের জন্য বলছি, সব আমাদের তরফ থেকে কিন্তু আপনার টেস্টিং ওয়ারেন্টি থাকবে। অনেকের কিন্তু আমাদের ঠিকানা নিয়ে প্রবলেম হয়। আমাদের ঠিকানা রয়েছে হাওড়া ডিস্ট্রিক্ট, উলুবেড়িয়া 58 গেট, গড়চুমুক। যদি কেউ হাওড়া থেকে আসে তো ট্রেন ধরে উলুবেড়িয়া স্টেশনে এসে নামতে পারেন। ওখান থেকে অটো ধরে 58 গেট, 58 গেট থেকে একটা টপিক 5 মিনিটও লাগে না, 3 থেকে 4 মিনিট লাগে অটোরে আপনার গড়চুমুক বাস স্ট্যান্ড। এটা হচ্ছে ঠিকানা পড়ছে। আর একটা জিনিস বলে দিই, যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কিন্তু টাকা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কোনো ই নেই। আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে হাই লেখার সাথে সাথে আপনাকে গুগল ম্যাপ লোকেশন চলে যাবে, ডিটেলস পেয়ে যাবেন। আপনি দেখুন, তারপরে অনলাইন অর্ডার করুন যে কোনো মাল। চলো আমি আইটেমগুলো দেখিয়ে দিই একটা একটা। আপনাদের ব্লুটুথ নেকব্যান্ডের মধ্যে সব কিছু আইটেম যা যা প্রথমে দেখিয়েছি প্রত্যেকটা আইটেম একটার সাথে একটা বলে দিচ্ছি। 1 টাকা থেকে যেসব মাল বলেছিলাম সেগুলো আমি কিছু দেখিয়ে দিচ্ছি, তারপরে ওয়ারেন্টি গ্যারান্টিরও কিছু মাল আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। এইসব মাল ফোন রাখার কিন্তু মাত্র 5 টাকা করে পিস পেয়ে যাবেন। আর যেই নেবেন কিন্তু মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে, 10 পিসের এমন বান্ডিল থাকে। এটাও কিন্তু 5 টাকা করে পেয়ে যাবেন। আমি একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি কারণ আইটেম অনেক রয়েছে, আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মাল দেখাতে হবে। এসব ওটিজিআরে কিন্তু প্যাকেট 10 পিস, 8 পিস, 12 পিসের প্যাকেট হয়। এগুলো সবই কিন্তু আমার হাতে 10 পিস রয়েছে। এটা 90 টাকা প্যাকেট হয়, 10 পিসে মানে 9 টাকা করে পিস আসে। এটা আপনার 16 টাকা করে পিস পড়ে, 160 টাকা পাতা রয়েছে। এটা কিন্তু প্লাস্টিক না মেটাল, সেই কারণে কিন্তু রেট বেশি। তারপরে বলে দিই, এটা রয়েছে কিন্তু 13 টাকা করে পিস, 130 টাকা পাতা। আমি পুরো সিঙ্গেল পিসও বলে দিচ্ছি। আর এই হচ্ছে মাল 1 টাকা করে পিস, যেগুলো হচ্ছে ফোনের চাবি, 1 টাকা করে পিস, আপনার 10 পিস, আপনি 4 টাকা 5 টাকা করে যা খুশি করে বেচতে পারেন। আমাদের কিন্তু আরো আইটেম রয়েছে যেগুলো কম রেটের মধ্যে। আর এটা রয়েছে 190 টাকা পাতা। এটা কিন্তু 3 3 6 তার 10 পিস, এদিকে কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি। এরপরে বলে দিই একদম কম রেটের মধ্যে হেডফোন, এটা হচ্ছে 19 টাকা করে হেডফোন শুরু হবে। এটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চেকিং থাকে না, এগুলো এমন 10 পিসের বান্ডিল হয়, 19 টাকা করে কিন্তু শুরু পেয়ে যাবে। এর নিচেও কিন্তু হয়, আমি আগের ভিডিওতেও বলেছি 14-15 টাকারও হয়, সেগুলো MP3। এগুলো কিন্তু খুব সুন্দর তার দিয়ে সাউন্ড সিস্টেমের মধ্যে কথা বলতে পারবে। এগুলো খুব সুন্দর গ্লেজও রয়েছে, এগুলো মেটাল না ফাইবার রয়েছে। মেটালের যদি কেউ নেন তো মেটালের কিন্তু 60 টাকা থেকে শুরু হয়ে যায়। সেগুলো হচ্ছে বক্স প্যাকেজিং থাকে, আমাদের কাছে মাল রয়েছে। এগুলো কিন্তু লাস্ট আমি আবারও বলেছি 19 টাকা থেকে শুরু পেয়ে যাবেন। আর এগুলোর কিন্তু প্যাকেজিং এমন 10 পিসের প্যাকেজিং হয়, কেউ যদি 2 পিস 1 পিস বলো কিন্তু এই রেটের মধ্যে পাবে না। 2 পিস 1 পিস রিটেলার হলে তাদের চেক করে দিতে হয়, তখন কিন্তু যে কোনো মাল হোলসেলের থেকে ডবলে গিয়ে দাঁড়ায়। কেন এগুলো চেক করে যারা হোলসেলে নেবে তাদের কিন্তু এগুলো চেকিং থাকে না। আগে যেসব মাল দেখিয়েছে চেকিং, কিন্তু এই মালের কোনো চেকিং থাকে না। তবুও কারো যদি বেশি খারাপ বেরোয় তো আমরা যারা নেবে এখান থেকে যদি চেক করে নিতে পারে তো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেক সময় গিয়ে এসব তো কোনো ব্র্যান্ডিং হয় না, এগুলো নর্মাল মাল হয়, তো এগুলো পরবর্তীতে রিটার্ন নিয়ে এলে অনেক খারাপ মাল অন্য কারো কাছ থেকে নিয়ে এসে আমাদের কাছ থেকে পাল্টালে অসুবিধা। তাই এখান থেকে আমরা চেকিং মানে আমাদের কাছ থেকে যে নেবে বসে থেকে চেকিং করে নিয়ে যেতে পারে।
এবারে আসছে কিন্তু ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন, এই মাত্র 150 টাকার মধ্যে। আইফোনের কপি রয়েছে মাত্র 150 টাকার মধ্যে। এর কোনো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এই একটা আইটেমই থাকে আমাদের কাছে যেটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, একদম চিপ রেটে। আইফোনের কপি মাত্র 150 টাকা করে কিন্তু হোলসেল পেয়ে যাবে। মিনিমাম 3 পিস নিলেই হবে, সিল প্যাকেজিং পাবে, দেখতে পাচ্ছ। আর এটার কিন্তু বেশিরভাগটা কিন্তু কালার মানে কোনো এক্সট্রা কালার হয় না, হোয়াইট বা সাদাই আসে। আর এরপরে কিন্তু 150 টাকার পরে 190 টাকা আসে। এগুলোর কিন্তু টেস্টিং ওয়ারেন্টি থাকে, মাত্র 190 টাকা করে হোলসেল। কোয়ান্টিটির সাথে নিতে হবে না, মাত্র 3 পিস নিলে হবে। এই কালারটা পেয়ে যাবে এটার। এই কালারটা যে সামনে দেখতে পাচ্ছ এটার কিন্তু রেট একটু বেশি হয়, 190 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি বোর্ডের কপি, মাত্র হচ্ছে আপনার পেয়ে যাবেন 250 টাকা। মানে এবার যত থাকবে একটু বাড়তে থাকবে। বোর্ডের কপি রয়েছে 250 টাকা। এটা আমি একটু খুলেই দেখিয়ে দিচ্ছি। এগুলোর কিন্তু টেস্টিং ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা মাল খুলে দেখানো সম্ভব না, তবু আমি কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের সুবিধা হবে। আর এরপরে দেখাচ্ছি বোর্ডের কপি। বোর্ডের আর একটা কিন্তু থাকে এই স্টাইলের মধ্যে, এটাও কিন্তু একই রেট 250 টাকার মধ্যে। 250 টাকার মধ্যে দুটো মডেল পাবে, এই একটা মডেল আর এই একটা মডেল, দুটোই কিন্তু বোর্ডের কপি। এটা আর খুলে দেখালাম না। এর থেকে যদি একটু ভালো কোয়ালিটির মধ্যে যান তো এইরকম মডেলের একটা পাবেন। এগুলো কিন্তু যা দেখাচ্ছি সবই কিন্তু টেস্টিং ওয়ারেন্টি পাবে আমাদের তরফ থেকে, সবই কিন্তু আমরা টেস্ট করে দেবো। এটা কিন্তু 250 না, এটা 260 টাকা, জাস্ট 10 টাকা বেশি। আর এটা হচ্ছে আপনাদের তো বললাম, এগুলো কিন্তু খালি এই রেটেরই মালটা 150 টাকা আইফোনের কপি, এর কিন্তু কোনো টেস্টিং ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। এবারে আসছে কিছু গ্যারান্টির মাল নিয়ে, যেগুলো 1 বছর গ্যারান্টি থাকবে আমাদের তরফ থেকে, কিন্তু বাজেট অনেক কম। আগের কিন্তু আমাদের ভিডিও রয়েছিল গ্যারান্টির মালের, এই চ্যানেলে ভিডিও রয়েছে, দেখলে দেখতে পারেন। 1 বছর গ্যারান্টির মাল, 6 মাস গ্যারান্টির মাল কিন্তু রয়েছে। আর আজকে কিছু দেখাচ্ছি কম রেটের মধ্যে গ্যারান্টি, দু একটা আইটেম যেগুলো এই আইটেমের মধ্যে আছে একদম কমের মধ্যে, বা কফি আইটেমের মধ্যে গ্যারান্টি বলতে পারেন, এমনি নন ব্র্যান্ডের মধ্যে। এটা কিন্তু 1 বছর গ্যারান্টি থাকবে। আপনার রেট কিন্তু মাত্র রয়েছে 150 টাকা, 1 বছর গ্যারান্টি। এগুলো কিন্তু 350 টাকা একদম ডবল মার্জিনে বিক্রি করতে পারেন, 150 টাকার মধ্যে 1 বছর গ্যারান্টি। আর গ্যারান্টি বলতে এগুলো চেঞ্জও হয়ে যায়, কিন্তু ছোটোখাটো কোনো তার ফার যদি খুলে খালে যায় হয়তো রিপেয়ারিং, কিন্তু কোনো মাল না যেন একদম ছিঁড়ে আরে না যায়, পুরো ভেঙে না যায়, তাহলে কিন্তু তখন গ্যারান্টি কিন্তু পাবে না। নর্মালি যদি কোনোভাবে খারাপ হয় তাহলে কিন্তু গ্যারান্টি পাবে। আর একটা জিনিস দেখিয়ে দিই, জাস্ট একটা একটা করে আইটেম দেখাবো, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর ডিটেলস জানতে গেলে নিচে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ডিটেলস পেয়ে যাবেন। এটার কিন্তু দেখে নিন, এগুলো কিন্তু রিটেলে অনেকটা কিন্তু মানে রেট পাবে। এটাও কিন্তু 1 বছর গ্যারান্টি আছে, এটা কিন্তু 360 টাকার মধ্যে 1 বছর গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো তো ডবল না হলেও আপনার তো 450-500 টাকা অবশ্যই বিক্রি করতে পারেন, মানে 100-150 টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন আরামসে, 450-500 করে।
এটাও 1 বছর গ্যারান্টি রয়েছে। আর একটা আমি পাওয়ার ব্যাংক দেখিয়ে দিচ্ছি, যেটা 6 মান্থ ওয়ারেন্টি রয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল ভিভো আরে থাকে না, ভিভো, স্যামসাং, ওপো জাস্ট লেখা থাকে, এগুলো কিন্তু কপি জাস্ট থাকে, কিন্তু অরিজিনালই নয়, কেউ হয়তো অরিজিনাল ভাবতে পারো। এটা কিন্তু 370 টাকা রয়েছে, 6 মান্থের ওয়ারেন্টি থাকবে মাত্র 370 টাকার মধ্যে। শুধু তিনটে আইটেম দেখালাম, যেগুলো দুটো হচ্ছে হেডফোনের মধ্যে 1 বছর গ্যারান্টি, আর এটা 6 মান্থের ওয়ারেন্টি। বাদ বাকি আমাদের ভিডিও তো রয়েছে, দেখতে পারেন, আর কিছু দেখাচ্ছি না। আর কিছু লাইটের আইটেম দেখিয়ে দিচ্ছি, যেটা আপনার হোলসেলের মধ্যে পড়বে 68 করে, এইরকম হয়। বক্সে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম বক্স হয় 68 করে পার পিস, তিনটে করে মুড থাকে। আর একটা টর্চ লাইট দেখিয়ে দিচ্ছি, যেটা 95 মেটাল টর্চ হিসাবেও জানে অনেকে, মেটাল টর্চ। এগুলো কিন্তু একদম চিপ চিপ আইটেম, এই আইটেমের সাথে এগুলো চলে, সেই কারণে আমি দেখিয়ে দিচ্ছি এই আইটেমের সাথে, তাহলে আপনাদের সুবিধা হবে। এরকম কিন্তু হেভি কোয়ালিটির বক্স করা থাকে। আর একটা দেখিয়ে দিচ্ছি সোলার সিস্টেম লাইট, এটা কিন্তু খুব চলছে এখন বাজারে, কোনো চার্জার ফার্জারের লাগে না, একদম রোদের মধ্যেই চার্জ হয়ে যাবে। এটা কিন্তু সেন্সার রয়েছে, ডে নাইট সেন্সার রয়েছে, মুভমেন্ট সেন্সার রয়েছে, ডবল সেন্সার প্লাস হচ্ছে ব্যাটারি সিস্টেম রয়েছে। আপনাকে কোনো কিছুই মানে এক্সট্রা করে চার্জ দিতে হবে না। এখানে দুটো ফুটো রয়েছে, জাস্ট শুধু স্ক্রু দেওয়ার জন্য ওয়ালে, যেখানে রোদ লাগবে, কারণ এটা রোদে একমাত্র চার্জ হবে। আর এখানে হচ্ছে একটা সুইচ রয়েছে, আর এটা অন্ধকার করলে কিন্তু জ্বলে যাবে। আর এতে কিন্তু মুভমেন্টও রয়েছে। আমি এটার ভালো করে একটা ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, ওটা দেখে নিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু দুটো ফাংশন রয়েছে, এটা কিন্তু জোর কম হবে, মিডিয়াম হবে বা একদম বন্ধ, তিনটে ফাংশন রয়েছে। আর এখান অব্দি আজকে ভিডিও শেষ করছি, বেশি আর মাল কিছু দেখাচ্ছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত বলবো, যাদের হোলসেলে মাল রাখবে প্রত্যেকটা কিন্তু রেট বললাম, হ্যাঁ এটার রেটটা বললাম না, এটা রেট কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। মিনিমাম আইটেম, যা যা আইটেম দেখালাম মিনিমাম এক একটা আইটেম ধরুন এটা আপনার 230 টাকার মধ্যে, তো এটা মিনিমাম 3 পিস নিতে হবে। এক পিস আইটেমের কিন্তু এই রেট হোলসেল রেট পাবে না। যে কোনো আইটেম 3 পিস করে নিলে আমাদের কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন, একদম চিপ রেটের মধ্যে। যা যা রয়েছে একদম চিপ রেট, আপনি অন্য কোনো দোকানে গিয়ে খোঁজ করতে পারেন, তারপর আমাদের এখানে আসুন, কোনো অসুবিধা নেই। আর যারা অনলাইনের মধ্যে মাল নিচ্ছ তারা 100% বিশ্বাস করে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, টাকা মার যাবে না। আপনার নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, গ্রুপ লিঙ্ক, ইউটিউব তো ভিডিও দেখছেনই, টোটাল ডিটেলস চেক করুন, এসে কথা বলুন, তারপর মাল অর্ডার করুন, তারপর মাল নিয়ে ব্যবসা করুন। কেন অনেকে পয়সা নিয়ে কিন্তু ঘাবড়াচ্ছে যে আমাদের টাকা মার গেছে, আমাদের এমন কিছু হবে না। বা আশা করছি যাদের কাছ থেকে আপনারা মাল অর্ডার করছেন, যাদের টাকা মার যাচ্ছে, তারা অবশ্যই ভিডিও কল করে আগে কথা বলুন, লোকেশান চেক করুন, একবার আসার যদি হয়তো আসতে পারেন, আর যদি না আসার হয়তো আপনারা অনলাইনে টাকা পাঠিয়ে মাল নিতে। অবশ্যই ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Surja LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।